এই দেখুন অরণ্যবাবু, এটা আপনার জন্য।
নাকি তুমি ডায়াবেটিসের পেশেন্টকে মিষ্টি খাওয়াবে?
আরে ডায়াবেটিস তো কি হয়েছে, এইটা তো আমি নিজের হাতে বানিয়েছি, আপনি একদিন খেলে কিছু হবে না। আর এতদিন পর আবার আমাদের ঘরে সুখ ফিরে এসেছে, তাই চলুন চলুন, বসুন বসুন বসুন। আপনি তো জানেন না আপনার জন্য কি অপেক্ষা করছে। বসুন বসুন বসুন। এই নিন। আচ্ছা, আমার কিন্তু একটা কথা মনে আছে, মর্দ কভি রোতে নেই হ্যায়। এবার এটা খুলুন তো দেখি।
এতে কি আছে?
হ্যাঁ, এবারে ঢাকনাটা খুলুন। দেখুন, এটা তো আপনার জন্য সারপ্রাইজ, মর্দ কভি রোতে নেই হ্যায়। এইবার দেখি এইটা খেয়ে আপনার চোখ দিয়ে জল কি করে না বেরোয়। এইটা আপনাকে খেতে হবে।
ওকে, আমি আমি এটা খাবো, বাট আমারও একটা কন্ডিশন আছে।
কি সেটা শুনি?
Firstly, once I start eating this, যতক্ষণ না তুমি আমাকে আটকাবে আমি থামবো না। আর তাছাড়া তোমার আমার সাথে বিয়েতে রাজি হতে হবে। ডিল?
ডিল।
Alright then.
কি হলো, ভয় করছে? শুরু করুন।
হ্যাঁ করছি তো,
এমা, এতটুকু কেন? হ্যাঁ,
খাচ্ছি তো, দাঁড়াও।
আরে ছোট সারান দাও, অনেক হয়েছে, রাখো রাখো রাখো।
ভাই আর খাস না, শরীরটা খারাপ করবে এবার তোর, ছেড়ে দে না।
পাখি তুমি তুমি দাকে আটকাও, নাহলে দা থামবে না।
ব্যাস অনেক হয়েছে, আর না, এবার আপনি এটা খেয়ে নিন।
বলেছিলাম না মর্দ কো দর্দ নেই হোতা।
ঠিক আছে, আমি আমি মানলাম মর্দ কো দর্দ নেই হোতা। এবার আপনি এটা খাবেন।
বাকি তুমি ডিলটা ভুলে যাচ্ছ। যতক্ষণ না তুমি বিয়ের জন্য রাজি হবে ততক্ষণ তো আমি লঙ্কা খেয়ে যাবো।
না না,
তাহলে বলো রাজি?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি রাজি। এবার আপনি মিষ্টিটা খান।
পাক্কা? Alright then.
নয়ন এসো, সবাইকে চা দাও।
अरे मासी वो पास कीजिए ना, कब से खा रही है।
আচ্ছা আগে মামিকে দাও, মামিকে দাও।
इधर दो इधर दो, बहुत हो गया तब
সব খেয়ে নেবে কি ও?
তুমি সব খাইবা নাকি?
इतना जोर से भूख लगी है।
গৌরী, আচ্ছা আমাদের সব সমস্যা কিন্তু মিটে গেছে, খালি একটা সমস্যা ছাড়া।
কি সমস্যা? কি বাকি আছে পাখি?
আরে তোমরা সবাই ভুলে গেছো, আমি মায়ের কথা বলছি। মায়ের তো স্মৃতিশক্তি এখনো ফেরেনি, মা তো এখনো রাজকেই ছোট বলে ভাবে। মায়ের স্মৃতিশক্তি ফেরানোর জন্য আমাদের কিছু তো একটা করতে হবে।
Yeah but মায়ের মেমোরিটা ফিরিয়ে আনবো কি করে?
छोटू, अगर ये किया जाए, मेरे जान पहचान में ना एक डॉक्टर আছে, उनको अगर उनके पास ले जाया जाए तब तो सॉल्विंग हो जाবে ना प्रॉब्लम। हाँ हेलो भाई भाई भाई।
না, সেটা সম্ভব হবে না। I don't think so.
কেন লাভ হইব না কেন?
হ্যাঁ দিদুন, এটা প্রায় নেক্সট টু ইম্পসিবল। একটা সময় আমি শহরের প্রায় সবকটা বড় ডাক্তারদেরই দেখিয়েছিলাম। অবশ্য এই জন্য নয় যে ওনার স্মৃতি যাতে ফিরে আসে, কিন্তু এই জন্য যাতে ওনার স্মৃতি না ফিরে আসে সেটা এনশিওর করার জন্য। কিন্তু সেই সময় সমস্ত নামকরা ডক্টরসরাই একটা কথাই বলেছিলেন যে মেডিকেলি ঠিক খুব একটা হেল্পফুল হবে না পুরো ব্যাপারটা।
फिर मतलब तो फिर ये मेमोरी वापस कैसे आएगा? हाँ
I I think there is a way.
তাই মায়ের স্মৃতিশক্তি ফেরানো সম্ভব, কিন্তু কি করে?
I am not really sure about it, but I think একটা চান্স নিয়ে দেখা যেতে পারে।
तो फिर वो क्या है भैया?
Shock therapy. Actually মা নিজের লাইফে একটা বড় শক পেয়েছিল, যার জন্য she lost her memory. So I think একটা একটা ইকুয়ালি বড় shock can get her memory back.
সেইটা তুমি মন্দ কও নাই, কিন্তু কামটা তো খুবই শক্ত। হুম, তোমরা কি করতে পারবা?
নিশ্চয়ই পারবো দিদুন। মায়ের স্মৃতি ফেরানো যতই শক্ত হোক না কেন, তার জন্য যা করতে হবে আমরা সব করব। কি সবাই বল, আমরা পারবো তো?
हाँ हाँ जरूर, एकदम एकदम हो जाएगा, कोई बात नहीं।
সবাইকে একসাথে বলতে হবে কিন্তু। ওই তো পারবো সবাই দিদুন।
তাইলে শোনো, সব কথা তোমাকে কই। সেদিন প্রথমে ভাবছিল হগলে যে মাইয়াটা মইরাই গেছে।
তোমার কষ্ট হচ্ছে তাই না? সেরকম হলে আমরা আমরা এই প্রসঙ্গে আর কথা বলবো না দিদুন।
না না, থাকবে কেন? যখন দিদুন বলা শুরু করেছে বলুক। তাছাড়া আমাদের তো সকলেরই জানা দরকার যে এক্স্যাক্টলি হয়েছিলটা কি। আর তোমাদের দুঃখ আমার দুঃখ কি এখন আলাদা?
আর দেখো, মায়ের স্মৃতি ফেরাটা খুব দরকার। দিদুন, তুমি একটা কাজ করো, তুমি যেটা বলছিলে সেটা শেষ করো।
So team, cheer up and deal.
না, ওকে বেরো না, তুই বেরিয়ে দিলি নিজের দিদি হয়ে তুই আমার এত বড় সর্বনাশ করলি কেন? কেন কেন? আমার কনিমার সব মনে পড়ে গেছে।
বোঝে না সে বোঝে না।